সুপ্রভাত বন্ধুরা এবং ইগার এক্সপ্লোরার চ্যানেলে সুস্বাগতম।
এসে গেছে আমার গোমুখ ট্রেকের প্রথম পর্ব, যাতে আমরা কলকাতা থেকে গঙ্গোত্রীর উদ্দেশ্যে যাত্রা করব। আমরা প্ল্যান মাফিক দুপুরবেলা হাওড়া স্টেশন পৌঁছে কুম্ভ এক্সপ্রেসে চড়ে বসলাম। পরের দিন বিকেলে হরিদ্বার পৌঁছে একটি অটো নিয়ে আমরা এসে হাজির হলাম ঋষিকেশে। বাস স্ট্যান্ডের কাছে একটি হোটেলে রাত্রি যাপন করার পরে পরের দিন সূর্যোদয়ের সাথে সাথে আমরা একটি বাস ধরে রওনা দিলাম উত্তরকাশীর উদ্দেশ্যে। আমরা ইচ্ছে করেই একদম সকালের দিকের একটি বাসে উঠেছিলাম, কারণ আমাদের মনে হয়েছিল যে রাস্তায় বিভিন্ন কারণে দেরি তো হতেই পারে। আর এবারে খরচ বাঁচাবার জন্যে আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করব বলে মনস্থির করেছিলাম।
আমরা এখন গঙ্গোত্রীর পথে। এই বাসটা আমরা আজকে ঋষিকেশ থেকে সকালবেলা ধরেছি। কালকে আমরা পৌঁছলাম হরিদ্বার দিয়ে ঋষিকেশ এলাম টোটো করে, কারণ এই বাসটা এখানে মানে ধরার ছিল। রাত্রিবেলাটা আমরা এই বাস স্ট্যান্ডের কাছে একটা হোটেলে ছিলাম। তারপরে আজ সকালবেলা এই বাসটায় চড়ে আমরা এখন উত্তরকাশীর উদ্দেশ্যে যাচ্ছি। উত্তরকাশী থেকে আবার একটা অন্য কিছু বাস টাস ধরে গঙ্গোত্রী যেতে হবে, কিন্তু এই বাসটা রাস্তায় খারাপ হয়ে গেছে। এখন ওরা সারাবার চেষ্টা করছে, দেখা যাক কি দাঁড়ায়। এবারে আমাদের গ্রুপে টোটাল চারজন আছে। আপনারা সুমিত এবং পিন্টুকে তো চেনেনি, আর আমাদের নতুন মেম্বার চিরঞ্জিত বা চিরো। আজকে আমরা এখন গঙ্গোত্রী পৌঁছে কালকে ট্রেক করতে আরম্ভ করব। আমাদের এবারের গন্তব্য গোমুখ তপোবনের উদ্দেশ্যে। রাস্তায় আপনাদের সাথে দেখা হবে।
ড্রাইভার এবং খালাসির অনেকক্ষণের সম্মিলিত প্রচেষ্টার পরেও বাসটি আর ঠিক হলো না। তাই ঘণ্টাখানেক অপেক্ষা করার পরে আমরা আরেকটি বাস ধরে এগিয়ে চললাম উত্তরকাশীর উদ্দেশ্যে। ভাগীরথী নদীর তীর বরাবর এই রাস্তাটি ধরে তেহরি ড্যাম পেরিয়ে অবশেষে দুপুরের দিকে আমরা এসে পৌঁছলাম উত্তরকাশী। একটু হালকা মধ্যাহ্নভোজনের পরে আমরা এসে হাজির হলাম উত্তরকাশীর ট্যাক্সি স্ট্যান্ডে এবং একটি শেয়ার গাড়ি ধরে এগিয়ে চললাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে। গাড়োয়াল হিমালয়ের বুক চিরে ভাগীরথী নদীর তীর বরাবর ছুটে চলা এই রাস্তাটি ছিল সত্যিই মনোরম। উত্তরকাশী থেকে গঙ্গোত্রী যাত্রাপথের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য যেন প্রত্যেক মাইলের সাথে বেড়েই চলেছিল। তার সঙ্গে তাল মিলিয়ে বেড়ে চলেছিল পাশের পাহাড়গুলির উচ্চতা এবং খাতগুলির গভীরতা।
এই রাস্তাটির অপার্থিব সৌন্দর্য শব্দে বর্ণনা করা সত্যিই সম্ভব নয়। এখানে আমাদের চোখে পড়েছিল প্রচুর আপেলের বাগান, যেগুলি গাড়োয়ালের বিখ্যাত আপেলের জন্য প্রসিদ্ধ। যেহেতু আমরা আপেলের মরশুমেই এখানে গিয়েছিলাম, তাই বেশিরভাগ গাছই ছিল ফলে পরিপূর্ণ। আপেলের বাগানগুলি অতিক্রম করার কিছুক্ষণ পরেই আমরা প্রবেশ করলাম গঙ্গোত্রী ন্যাশনাল পার্কের ভেতরে। পার্কের ভেতর দিয়ে হারসিল পর্যন্ত দুধারে পাইনের বড় বড় গাছ দিয়ে ঘেরা এই রাস্তাটি সন্ধ্যের সোনালি আলোয় একটি অত্যন্ত মায়াবী রূপ ধারণ করেছিল। হারসিল পার করার কিছুক্ষণ পরে রাস্তার ধারে একটি ভিউ পয়েন্ট আমাদের নজরে পড়ল। তাই আমরা ভাগীরথী ভ্যালির সৌন্দর্য উপভোগ করার জন্যে এখানে একটি ছোট্ট বিরতি নেব বলে মনস্থির করলাম।
তো আমরা গঙ্গোত্রী প্রায় পৌঁছে গেছি। গঙ্গো হারসিল থেকে গঙ্গোত্রী যাওয়ার রাস্তায় মোটামুটি মাঝামাঝি এই ভিউ পয়েন্টটা পড়ে। এখান থেকে ভাগীরথী ভ্যালির এই অপূর্ব দৃশ্যটা উপভোগ করা মানে উপভোগ করার পক্ষে খুবই সুন্দর জায়গা এটা। ভাগীরথী নদীর ভাগীরথী ভ্যালির এই দৃশ্য উপভোগ করার জন্য এটা খুবই সুন্দর জায়গা। আমরা একটু পরে গঙ্গোত্রী পৌঁছে হোটেলে ঢুকে তারপরে আমি আজকে দিনের ব্যাপারে বলবো।
এই ছোট্ট বিরতিটির পরে রাস্তায় আর কোথাও না দাঁড়িয়ে আমরা সোজা এগিয়ে চললাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে এবং অবশেষে একটি অত্যন্ত লম্বা দিনের সফরের শেষে আমরা সন্ধ্যের একটু আগে এসে পৌঁছলাম গঙ্গোত্রী। গঙ্গোত্রী পৌঁছবার পরে আমরা আমাদের গোমুখ ট্রেকের গাইডের সাথে একত্রিত হলাম এবং একটি হোটেলে এসে উঠলাম। সারাদিন যাত্রা করার পরে আমরা সবাই খুবই ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়েছিলাম, তাই আমাদের আর ভিডিও করা সম্ভব হয়নি। তবে আমরা গঙ্গোত্রীর বিখ্যাত গঙ্গা মন্দিরটি দর্শন করতে ভুলিনি।
আমার গোমুখ ট্রেকের এই পর্বটি এখানেই শেষ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশান আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারেন। আবার দেখা হবে এর পরের পর্বে, যখন আমরা গঙ্গোত্রী থেকে গোমুখের উদ্দেশ্যে ট্রেক করতে শুরু করব। ততদিনের জন্য গুড বাই।